বাংলাদেশ চেক করে নিবে, 6 মাস পার হয়ে 7 মাস রানিং। আর গরু এরকম নারী সারি দেখে নিতে হবে, পাটের তলে থাকি গরু নারী সারি দেখে নিতে হবে যে গরুটা হাত দিতে দেয় কিনা।
জায়গা কি মাশাআল্লাহ।
আপনি যদি বকনা গালে এরকম প্রেগনেন্ট গালে যদি না নাড়তে পারেন, আপনার গাভী কোনো সময় দোয়াতে দিবে না।
জি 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 ভাই। ওয়াহিদ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট, 5 মাস পার হয়ে 6 মাস রানিং।
6 মাসের প্রেগন্যান্ট,
যেটাকে হ্যাঁ কেউ কেউ বলে রানী শঙ্কর, তা আমি রানী শঙ্কর বলবো না, এটা অরিজিনাল জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী বিডের। বয়সটা কয় দাঁত?
বয়সটা এখনো দাঁত হয় নাই, অদাঁতের গরু,
অদাঁত। অদাঁতের প্রেগন্যান্ট দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, একবারে ফার্স্ট কোয়ালিটির গরু, এর চেয়ে ভালো গরু হয় না।
চোখ টোক যা আছে তো সবই গোলাপি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
সবকিছু গোলাপি, বাট চোখ যা দেখবেন সব কিছু গোলাপি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাবার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী হবে মাশাআল্লাহ,
আমার দেখার বর্তমান শেষ মানে সেরা বাচ্চা, এর চেয়ে ভালো গরু আমার মনে হয় পাওয়া যায় না।
সেরা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক হবে,
5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ যদি কোনো ডাক্তার এসে বলে যায় গরু গাব নাই, গরু ফ্রি দিয়ে দিব, ফ্রি নিয়ে যাবে।
গরু ফ্রি নিয়ে যাবে মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা।
মাজাটা দেখেন, মাজা দেখেন, বাট তলা যা আছে ইনশাল্লাহ সবগুলা পরিপূর্ণ দেখেন।
একটু নিপেলটা দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে,
নিপিল দেখা মানে কি, চার জায়গায় চারটা নিপিল এবং বাটগুলো দেখেন কত সুন্দর করে, জায়গাটা দেখেন, এখনই জায়গা দেখেন, 5 মাসের প্রেগনেন্ট গরু এখনই জায়গা দেখেন।
স্কোয়ার স্কোয়ার মাশাআল্লাহ। দর্শক অনেক জায়গা অনেক। এখনো তো অপোজিট সাইড থেকে দেখাবো ভাই, অপোজিট সাইড থেকে দেখাচ্ছি মাশাআল্লাহ।
দেখা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন ভাই
সুন্দর মানে এর চেয়ে ভালো গরু হয় না, জাত মানে দর্শকে অত বলা লাগে না, গরুটা দেখলেই যে ফার্স্ট কোয়ালিটি, ইনশাল্লাহ 3 লাখ টাকার গাভী হবে এটা একটা, 3 লাখ টাকার গাভী হবে গরু, 3 লাখ টাকার গাভী হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 3 লাখ টাকার একটা গাভী হবে মাশাআল্লাহ। তো এটা ছিল 1 নম্বর।
এটা 1 নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000 দরদাম করে নেওয়া যাবে
খালি দাম চাইছে বলে মনে করবেন না বেশি দাম চাইছি, গরু কোয়ালিটির উপর দাম দেওয়া লাগবে দাদা। এর চামচা দেখছেন, আর গরু ঠান্ডা কত, এর চামচা দেখছেন, 2-4 মাসের ভিতরে আমার কাছে এই গরু মিলে না, দেখতে পাইনি আমি।
মাশাআল্লাহ। জায়গা দেখবে মাশাআল্লাহ, রসুনের চোচা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো 1 নম্বরটা সাইড করে দিই আমরা, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই ভাই। দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট, 5 মাস রানিং।
মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক হবে ভাই।
হ্যাঁ, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। সারা বাংলাদেশে আমি বারবারই ভিডিওতে একটা কথা বলি, যদি গরু চেককে গাব না থাকে আমি গরু তাকে ফ্রি দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে এসে চেক দিবি।
ভাই ভিডিওতে বলছেন কিন্তু প্রমাণ থাকবে
হ্যাঁ প্রমাণ থাকবে, আমি তো বলেছি আমার কথা কোনো সময় 2 নম্বর হবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
প্রতিটা গরুই আমার সুস্থ আছে,
খুবই সুন্দর একটা প্রেগনেন্ট বকনা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঝুল কম বলতে কিচ্ছু নাই ভাই,
কিচ্ছু নাই। গরুগুলো হাইট দেখান, গরুর হাইট কত কেনে, গরুর হাইট হবে প্রায় 53-54 হাইট আছে প্রতিটা গরু।
অনেক বিগ সাইজের ভালো মানের একটা গাভী হবে মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা একটু দেখাই দিই, খুবই সুন্দর মাজা, ভারী মাজা, একদম স্ট্রেট।
দেখান খুবই সুন্দর, মানে যেমন মাজা তেমন স্টিকার, গরু টরুগুলো সবগুলো বাট তলাগুলো দেখে নেবেন, দেখছেন এরকম ঠান্ডা গরু সহজে কেউ পাবে না।
তলাটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে, অনেক স্বাদ না অনেক। অপোজিট সাইড থেকে দেখাবো ভাই, সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এইটার আমি দাম রাখছি 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000। দরদাম করে নিতে পারবে।
দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। তারপরেও 1 নম্বর আর 2 নম্বর যে দুইটা গরু দেখালাম, হ্যাঁ প্যাকেজ, এই দুইটা গরু যদি কোনো দর্শক নিতে চাই, আমি এই দুইটা গরুর দাম রাখছি, আমি কোনো কথা বলবো না, 2 লাখ 10, 3,10,000 টাকা দাম নেবো, 3,10,000 টাকা জোড়াই নিলে।
1 আর 2 প্যাকেজ 3,10,000। সুযোগ নাই আর কথা বলার,
হ্যাঁ, তারপরে সম্মানই, কিন্তু বেশি কথা বলা সম্মানই করা যাবে একটা মানুষ।
একটু সম্মানীয় করে দিবেন, সম্মানীয় হবে।
হ্যাঁ, যদি কোনো লোক ফোন দিয়ে বলে যাবে আমার সম্মানই, হয়তো 500 1000 কমতে যায়, সেটা করা যাবে, কিন্তু 3,10,000।
3,10,000 একটু এরপর সম্মানীয় হবে,
আর আমি যেই দামে গরু দিছি, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো এই দামে প্রেগনেন্ট গরু কেউ দিতে পারবে না এই কোয়ালিটির না।
কেউ দিতে পারবে না। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পরেরটা দেখাই ভাই। তাহলে 3 নম্বর একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, প্রেগনেন্ট বকনা, এক কথায় বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে 6 মাস পার হয়ে 7 মাস রানিং চলতেছে।
7 মাস রানিং প্রেগনেন্ট চলছে, দাঁতে 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা। প্রতিটা গরুই আমার ইনশাল্লাহ সুস্থ সবল আছে, আর প্রতিটা গরুই স্কোয়ার
খাবার দাবার সবকিছু পারফেক্ট
ইনশাল্লাহ। সবগুলো আপনি দেখে নিতে পারেন, খাওয়া দাওয়া দেখাচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল তো কিছু নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট গাভী, দর্শক দেখতে পাচ্ছেন
খুবই সুন্দর গরু, মানে কাকে বলে গরু জাতমান যাদেরকে চিনে তাদেরকে বলা লাগবে না, এই গরুগুলা দেখলেই বুঝতে পারবে।
সারা বাংলাদেশ চেক হবে।
সারা বাংলাদেশ চেক করে নিবে, 6 মাস পার হয়ে 7 মাস রানিং। আর গরু এরকম নাড়ি সারি দেখে নিতে হবে, পাটের তলে থাকি গরু নাড়ি সারি দেখে নিতে হবে যে গরুটা হাত দিতে দেয় কিনা।
জায়গা কি মাশাআল্লাহ।
আপনি যদি বকনা গালে এরকম প্রেগনেন্ট গালে যদি না নাড়তে পারেন, আপনার গাভী কোনো সময় দোয়াতে দিবে না।
জি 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 ভাই, জি জি তা তো অবশ্যই। মাজাটা একটু দেখাই দর্শক, মাশাআল্লাহ মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা,
মাজাটা দেখেন কত ভারী মাজা। আর এই দেখেন আরেকটা বিষয় হলো যে এই দেখেন 6 মাস পার হয়ে সাথে রানিং পড়ছে কেবলে, ঝুল ছাড়া ঝোল করছে, দেখছেন?
ঝোল ছাড়ছে হালকা হালকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে।
দেখছেন 4টা নিফিলি 4 জায়গায় আছে।
অপোজিট সাইড থেকে দেখাই ভাই একটু, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট গাভী। তো 3 নম্বরে এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি আমি 1,75,000 টাকা। যে কোনো দর্শক ফোন দিয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে কম বেশি করা যাবে, বেশি একটা সীমিত হালকা কিছু দাম দর করা যাবে।
1,75,000।
75। আর এই গরুটা কিন্তু বিগ সাইজের গরু, বিগ সাইজের গরু, বডি ডবল বডির গরু, এবং মাজাটা তো সবগুলাই দেখাচ্ছেন।
অনেক বিগ সাইজের ডাবল বডির একটা গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, অনেক স্বাদ না অনেক, মা বোন ইনশাল্লাহ প্রেগনেন্ট বাচ্চা দেওয়ার পর যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না।
এত ঠান্ডা গরু, শান্তশিষ্ট গরু সহজে পাওয়া যায় না। দেখেন গরুগুলো অনেক সাধনা গরু, যে কোনো বাড়িতে মহিলারাই দোয়াতে পারবে এই গরুগুলা না।
তো এটা ছিল 3 নাম্বার।
এটা 3 নম্বর।
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখায়। শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, প্রেগনেন্ট 5 মাস রানিং আছে, 4 মাস পার হয়ে 5 মাস। কিন্তু এটার কালারটা একটু কালোর দিকে বেশি, ওই জন্য হয়তো মনে করতে পারেন যে এটা আসলে অন্য জাতের গরু না, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 5 মাস প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক হবে
হ্যাঁ, 5 মাস প্রেগনেন্ট। আমি তো প্রথমেই বলেছি, আমার প্রতিটাতে ভিডিওতেই বলা থাকে 5 মাস প্রেগনেন্ট। আমি যদি বলি, যদি কোনো ডাক্তার প্রমাণ করতে পারে গরু গাব নাই, আমি গরু তাকে ফ্রি দিয়ে দিব।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা
দেখান। আর গরু ঠান্ডা এরকম ঠান্ডা মাথায় গরু দেখে নেবেন যে গরুটার কোয়ালিটি কিরকম।
মাশাআল্লাহ। ওলান পালান ঠিক আছে মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গা আছে।
বাটটাটগুলো লাইরি সাইরি দেখে নিবেন,
অপোজিট সাইড থেকে একটু দেখাই দি ভাই, আরেকবার একটু বাটটা দেখাই দিব দর্শক, আরেকবার একটু বাটটা দেখাই দিই। চারটা নিপেল চার জায়গা আছে, খুবই সুন্দর বাটটা। অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর। আর গরুগুলো সবগুলো হাইট দেখবেন।
দর্শক দেখতে পাচ্ছেন। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
1,32,000। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদার করতে পারবে, সমস্যা নাই। আর তারপরেও যদি আমি কোনো ভাই 4 নম্বর 3 নম্বর আর এই 4 নম্বর গরুটা যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ প্যাকেজ থাকবে।
3 আর 4 প্যাকেজ, দাম কেমন থাকবে?
এই দুইটা গরু যদি কেউ কোনো ভাই নেয়, এই গরু দুইটার দাম রাখছি আমি বেশি না, একবার সীমিত দামে দিব 2,90,000 টাকা, 2,90,000 চিপ রেটে দিয়ে দিলাম।
2,90,000। একবার চিপ রেট দিয়ে দিলেন। এরপরে কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আর এখানে ভিতর থাকে না, কারণ যেটুকু কমানোর দরকার আমি নিজেই কমাই দিচ্ছি।
কমাই দিছেন। তো আজকে তো এ পর্যন্তই।
আজকে এ পর্যন্তই।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ করতে হবে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশেই। আর আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে থাকবে, মোবাইল নাম্বারে দেখে আপনার মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করে যদি মনে করেন আমার এখানে আসবে, আসি আমার সাথে ফোন দিয়ে আসলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো। এবার অনলাইনে আমার থেকে গরু নিতে পারবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।